বাংলাদেশ বনাম ভারত ১ম টেষ্ট চেন্নাই ২য় দিন ২০২৪। টাইগারদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে যাওয়া শতক করা অশ্বিন ও জাদেজা জুটি। দিনের শুরুর ব্রেকথ্রু তাসকিনের জাদেজাকে কিপার লিটনের ক্যাচ বানিয়ে, এরপর আকাশের উইকেট ও শেষটি বড় উইকেট শতক করা অশ্বিনের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ দিয়ে ফেরা। হাসান তুলে নেন তার ক্যারিয়ারের দ্বিতীয় ফাইফার। পাকিস্তান সিরিজের পর ভারতেও তিনি সেরা হয়ে রইলেন। ভারত ৩৭৬ ১০ উইকেটে ৯১.২ ওভারে। এর পরের গল্পটা ছিল টাইগারদের গৌরবে অর্জনের কালিমাখা একটি দিন। শুরুটা করেন টাইগারদের ত্রাস জসপ্রীত বুমরা। ইনকামিং ডেলিভারিতে বোকা বানান সাদমানকে, পরেরটা জাকিরের ঠিক একই পুনরাবৃত্তি। আকাশদীপের প্রথম শিকার, পরেরটি মমিনুল, পিকচার পারফেক্ট একই ধরনের আউট। লাঞ্চ বিরতির পর টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফেরান সিরাজ, উইকেটে সেট হয়ে যাবার পরেও। এরপরে টাইগারদের ভরসার মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম ও বুমরার লাফিয়ে ওঠা বলে স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন। টাইগাররা অসহায়। ক্রিজে আসেন লিটন দাস। ক্রিজে থাকা আরেক সেট ব্যাটসম্যান লড়াইয়ের আভাস দিয়ে ফেরা সাকিব আল হাসান। এই দুজন ক্রিজে টিকে থাকার আপ্রাণ চেষ্টা, তবে ভুল করতে এতটুকু দেরি করেননি লিটন। সুইপ করতে গিয়ে জাদেজার বলে ক্যাচ দিয়ে ফেরেন ও অপরদিকে সাকিবও ফেরেন রিভার্স সুইপ করতে গিয়ে সেই জাদেজার শিকার। মিরাজ ক্রিজে তখন সঙ্গীর খোঁজে হাসানকে সাথে নিয়ে পুরনো সেই লড়াই। তবে চা বিরতির আগে হাসানকে ফেরান বুমরা। এরপর তাসকিনকে নিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ব্যর্থ মিরাজ, বোল্ড বুমরার বলে ও নাহিদ রানাও প্রতিরোধ করার চেষ্টায় ব্যর্থ। সিরাজের শেষ শিকার হন বোল্ড হয়ে। ১৪৯, ১০ উইকেটে অল আউট হয় টাইগাররা। লজ্জার হাতছানি। ভারত ফলোঅন এড়িয়ে ব্যাটিংয়ে নামে এবং টাইগারদের দিনের হিরো তাসকিন ফেরান ভারত অধিনায়ক রোহিত শর্মাকে ভরকে দিয়ে স্লিপে ক্যাচে ও নাহিদ রানা ফেরান জসওয়ালকে। কোহলি ও গিল উইকেটে সেট হয়ে গেলে মেহেদী মিরাজের বলে এজ বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। রোহিত যেন বিশ্বাসই করতে পারছিলেন না কোহলির আউট। ঋষভ পান্তকে সাথে নিয়ে ভারত দ্বিতীয় দিন শেষ করে ৮১ ৩ উইকেটে ২৩ ওভারে ৩০৮ রানের লিড নিয়ে। টাইগাররা নিশ্চিত পরাজয়ের দ্বার প্রান্তে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.